Oh my god বন্ধুরা, জিদ্দা আজকে নতুন বছরে আজকে দুপুর বারোটায় দুর্দান্ত একটি সারপ্রাইজ দিয়ে দিল, সবাইকে চমকে দিল ভাই। বুমেরাং টিজার ইতিমধ্যে ইউটিউবে রিলিজ হয়ে গেছে ভাই, ইউটিউবে আউট হয়ে গেছে। তো টিজারটা জাস্ট ফাটাফাটি ভাই, জাস্ট ফাটাফাটি সত্যি। তার আগে সবাইকে শুভ নববর্ষ এবং প্রীতি ও শুভেচ্ছা। আজ এই নতুন বছরে ভাই প্রথম দিনে পয়লা বৈশাখে সত্যি এইরকম একটা সারপ্রাইজ ভাই আশা করিনি। কিন্তু কালকে কিছুটা আভাস পেয়েছিলাম যে কিছু একটা আসবে, কিন্তু টিজার আসবে এটা কিন্তু ভাবিনি। ভেবেছিলাম পোস্টার আসতে পারে আরেকটা, কিন্তু না, জিদ্দা সবাইকে চমকে দিয়ে আজ দুপুর বারোটায় বুমেরাঙের টিজার দিয়ে দিয়েছে বাংলাতে, ব্রেকেটে বাংলা লেখা আছে। অবশ্যই আজকে বাংলা শুভ নববর্ষ বলেই জিদ্দা আজকে বাংলাটা ছেড়েছে, হয়তো অন্য একদিন হিন্দিটা ছাড়া হবে, কিন্তু এটাও প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ হতে চলেছে বুমেরাং। কিন্তু ভাই টিজারটা জাস্ট ফাটাফাটি ভাই। এই টিজারটাতে ভাই কমেডিটা কিন্তু দুর্দান্ত ওয়ার্ক করছে ভাই, দুর্দান্ত ওয়ার্ক। আর জিৎদার সাথে সাপোর্টিং রোলে দেখা যাচ্ছে সৌরভকে ভাই, সৌরভের কমেডিটা কিন্তু দুর্দান্ত, কারণ সৌরভ কিন্তু ভালোই কমেডি করতে পারে, আর জিৎদার কমেডি ভাই দুর্দান্ত। সত্যি কথা বলতে এখানে যতগুলো অভিনেতা আছে ভাই সব বড় মাপের অভিনেতা আছে, সব বড় মাপের অভিনেতা। এবং খরাজ মুখার্জি আছে, বড় বড় বিশ্বনাথ বসু আছে ভাই, কমেডিয়ানসগুলো যথেষ্ট ভালো ভালো আছে। তো আর টিজারের মধ্যে কিন্তু কমেডিটা কিন্তু ভালো ওয়ার্ক করছে ভাই। কিন্তু জিৎদার এই কমেডি সিনেমাতে অ্যাকশন থাকবে না, সেটা কি হয়, সেটা কি মানা যায়? অবশ্যই বন্ধুরা জিৎদার এই সিনেমাতেও অ্যাকশন আছে, তার কিছু ঝলক আমরা একটু দেখেছি ভাই, কিন্তু সেটাই হচ্ছে ক্লাইম্যাক্স হতে পারে, ক্লাইম্যাক্স সিন হতে পারে। কারণ সেখানেও দেখা গেছে যে বাইকটা কিন্তু ঘুরছে রাউন্ড করে, তো সেখানে হয়তো দুর্দান্ত একটা ফাইট সিন দেখা যেতে চলেছে, সেই ক্লাইম্যাক্স হতে পারে, কিন্তু সেটা কিন্তু আমরা সাতই জুন সত্যি কথা বলতে বুমেরাং দেখতে চলেছি। এবং সত্যি কথা বলতে বুমেরাঙে ভাই জিদ্দা কত কি যে আবিষ্কার করছে ভাই, ফোন থেকে ফিউচারিস্টিক ফোন থেকে বাইক থেকে এবং ফিউচারিস্টিক রোবট ভাই, যেখানে জিৎদাকে সবাই পাগল বলছে, মানে যা খুশি তাই, মানে নিজের ব্রেনে মানে স্মার্ট একটা সায়েন্টিস্ট ভাই, মানে বিভিন্ন কিছু তিনি আবিষ্কার করে থাকেন, সেই ধরনের একটি ক্যারেক্টার প্লে করছেন জিদ্দা। তো অবশ্যই বুমেরাঙে কিন্তু ভাই দুর্দান্ত একটা কাজ হতে চলেছে। এই বাংলায় এই প্রথমবার ভাই human robot plus super bike, futuristic bike ভাই, এবং যে লেভেলের কাজ আসতে চলেছে, যে লেভেলের অ্যাকশন থাকতে চলেছে এই প্রথমবার ভাই। আর টিজারটা কিন্তু ভাই এক মিনিটের টিজারে যেভাবে ভাই কমেডিটা ওয়ার্ক করলো ভাই যথেষ্ট, আমি তো খুবই মানে হেভি হাসি পাচ্ছিলো কমেডিগুলো দেখে, দুর্দান্ত। আর লাস্টে যে ডায়লগটা ভাই, সম্পর্ক না স্বপ্ন ভাই, এখন তো শুধু মদ দরকার, মদ। জিদ্দা কিন্তু পুরো ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে, কোনো কথা হবে না ভাই। আর কিছুদিনের অপেক্ষা ভাই, আর জাস্ট আর মনে হয় এটা এপ্রিল মাস চলছে, জাস্ট মে মাসের পরেই সাতই জুন, জাস্ট আর হাতে এক দেড় মাস বাকি, দুর্দান্ত একটা কাজ আসতে চলছে। এখনও তো অনেক কিছু বাকি আছে, ট্রেলার বাকি আছে ভাই, ট্রেলার পোস্টার তো আবার আসবে, টিজারে এতটা সুন্দর লেগেছে, এতটা কমেডি লেগেছে, এবং আমার মনে হচ্ছে এখানে রুক্মিণী মৈত্র মানে ডবল রোল হতে পারে, যেহেতু একটা রুক্মিণী মৈত্র একটা প্লে করছে জিৎদার একটা গার্লফ্রেন্ড হিসেবে, সেখানে জিদ্দা রুক্মিণী মৈত্রর মতনই একটা রোবট তৈরি করেছে, হয়তো ডবল রোল হতে পারে, কিন্তু হলে ভাই খুবই ভালোভাবে দুর্দান্ত জমে যাবে। অনেকেই বলছিল তেরি বাতো মে এসা উলঝা জিয়া যে নকল হবে না, সম্পূর্ণ আলাদা একটা কনসেপ্ট, সম্পূর্ণ একটা কমেডি টাইপের সিনেমা ভাই, comedy plus action full to বাবাল একটা সিনেমা চলছে। সত্যি হল ভর্তি দর্শক মুখে হাসি নিয়েই ফিরবে কিন্তু শেষে। সত্যি জিদ্দা এবার কিন্তু দুর্দান্ত একটা কাজ নিয়ে আসতে চলছে। বাংলাতে একটি বড় একটা বিগ বাজেট সিনেমা আসছে বুমেরাং। কী নেই ভাই, কী নেই, বাইক থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে কমেডি থেকে শুরু করে ইমোশন থেকে শুরু করে কিচ্ছু বাকি রেখে নি জিদ্দা। সত্যি ফুল টু এন্টারটেনমেন্টের একটি সিনেমা আসতে চলেছে সাতই জুন বুমেরাং। টিজারটা জাস্ট ফাটাফাটি ভাই। গ্রাসরুট এন্টারটেনমেন্টে যে সবাই দেখো, তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং বুমেরাং টিজারটা সবাই বারবার করে দেখে ভাই ভিউজটা অনেক বাড়াও। জানি জিৎদার ফ্যান্সের অভাব নেই, তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।